শুনতে তো আপনাকে হবে। আমার যখন টাকা ছিল না, আমি দেখেছি আপনি গরিবদেরকে কতটা ঘৃণা চোখে দেখতেন। গরিবরা আপনার চোখে ছোট লোক, ভিখারি।
চুপ করো জামিল।
তাই আজ ওপরওয়ালা আমার চোখ দুটি নিয়ে নিয়েছে, আমি যেন এই পৃথিবীটা আর না দেখতে পাই। সেদিন তোমরা আমার বাড়ি থেকে যাওয়ার পর আমি আর শাবনূরের মা একটু পাগলি একটা।
আব্বা, তুমি তাহলে আমাদের ভালোবাসাটা মেনে নিচ্ছ?
আহ শাবনূর, আর এত কথা বলার সময় নেই, তুই এক্ষুনি ছেলেটাকে ফোন কর আর আমাদের ফার্ম হাউসে আসতে বল, তোদের বিয়ের ব্যাপারে কথা বলতে হবে তো।
আচ্ছা ঠিক আছে আব্বা। হ্যাঁ হ্যালো, তুমি কোথায় আছো? বলছি তুমি কি এখন আমাদের ফার্ম হাউসে আসতে পারবে? আমার আব্বা তোমার আর আমার বিয়ের ব্যাপারে কিছু কথা বলতে চাইছে, একবার এসো না প্লিজ। আব্বা ও আসছে বললো।
আচ্ছা ঠিক আছে আসুক। এই নে মা শাবনূর, আজকে তোর যতটা বন্ধু বান্ধবী আছে সবারই সঙ্গে প্রাণ খুলে পার্টি করবে গিয়ে, তোদের বন্ধু বান্ধবের সঙ্গে এই কথাটা শেয়ার করবা। এই নে ধর ধর ধর।
না আব্বা, ও আগে আসুক।
আহ শাবনূর, তুই বুঝতে পারছিস না, তুই থাকলে সে কথা বলতে লজ্জা করবে, প্রাণ খুলে কিছু চাইতে পারবে না।
না আব্বা, ও আমাকে ছাড়া কিছু চায় না।
চাই না বললে হবে? আমার জামাই বলে কথা। এই নে ধর ধর। ভালোই হলো, এবার তোদের বিয়েটা দিয়ে আমি আর তোর মা একটু লম্বা সফরে যাবো।
আচ্ছা ঠিক আছে আব্বা।
শাবনূর, শাবনূর,
এসো এসো জামাই বাবা জীবন, এসো।
আঙ্কেল, শাবনূর কোথায়?
সব আছে, কিন্তু তোমার যাকে প্রয়োজন সে এখানে অপেক্ষা করছে।
আঙ্কেল আমি ঠিক বুঝলাম না।
কিন্তু আমি সব বুঝে গেছি। তোদের মতো ছোট লোক ভিখারির বাচ্চারা ঠিক আমাদের মতো ধনী ব্যক্তিদের ভোলা ভালা মেয়েদেরকে পটিয়ে পাটিয়ে তাদেরকে প্রেমের জালে ফাঁসিয়ে আমাদের সম্পত্তিগুলোকে হাতানোর চেষ্টা করিস।
এ আপনি কি বলছেন আঙ্কেল?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি। এই নে চেক, আর যত টাকা ইচ্ছা বসে নে, আর দূর হয়ে যা আমার মেয়ের জীবন থেকে।
এ আপনি ভুল ভাবছেন আঙ্কেল, আমি কোনো ব্যবসায়িক নই যে কিছু সামান্য টাকার বিনিময়ে নিজের ভালোবাসাকে বিক্রি করে দেবো। আমি শাবনূরকে ভালোবাসি।
রাখ তোর ভালোবাসা, আমি তোদের মতো ভিখারিদের ভালোবাসা খুব ভালো করেই চিনি।
ও গো, এ তুমি কি বলছো? এই সেই ছেলেটা যে ছেলেটা তোমার মেয়ের জীবন বাঁচিয়েছিল।
তাই বলে আমার একমাত্র মেয়েকে তার হাতে তুলে দিতে হবে? তুমি যাও তো, চুপচাপ বসো।
ও, এর জন্য তুমি শাবনূরকে আগে থেকে সরিয়ে দিয়েছো যাতে তুমি এই ছেলে দুটোকে অপমান করতে পারো।
হ্যাঁ তাই, সবই বুঝতে পেরেছো যেখানে, আর বেশি কথা বাড়িও না, যাও এখান থেকে।
শোনো, একদিন তুমি তোমার এই টাকার জন্য ধ্বংস হবে।
শোন রে ভিখারির বাচ্চা, তুই জানিস আমার মেয়ের এক মাসের হাত খরচা কত? এক মাস তো দূর কি বাত, আমার মেয়ের একদিনের গাড়ির তেল খরচা কত জানিস না? আমার মেয়ের এক মাসের হাত খরচা জোগাড় করতে করতে তোকে পনেরো বছর কথা গোলামি করতে হবে। ভারী এসেছে ভালোবাসা নিতে।
আঙ্কেল, আপনি কিন্তু ভুল করছেন আমার বন্ধুকে অপমান করে। আমার বন্ধু সত্যিই আপনার মেয়েকে খুব ভালোবাসে।
শোন, সে যদি সত্যি আমার মেয়েকে ভালোবাসে তাহলে তাকে আগে আমার সমান ধনী হয়ে আসতে বল, আর না পারলে ওই চেকে যত টাকা প্রয়োজন লিখে নিতে বল, আর চলে যেতে বল আমার মেয়ের জীবন থেকে।
আচ্ছা বেশ, আমি আমার ভালোবাসার প্রতিজ্ঞা করে বলছি, আমি আমার প্রেমের প্রতিজ্ঞা করে বলছি, আমি যতদিন না ধন সম্পত্তির মালিক হতে পারবো ততদিন আপনার এবং আপনার মেয়ের সামনে আসবো না।
কত দেখেছি তোদের মতো প্রতিজ্ঞা করলে বলা, দম থাকলে করে দেখা।
নমস্কার, আজ আমরা এখানে উপস্থিত হয়েছি একটি বিশেষ কারণে, আর সেই কারণটি হলো এই বাড়িটি নিলাম। আর এই বাড়িটি বর্তমানে সরকারি ন্যায্য মূল্য দাম হলো দু কোটি টাকা। তো আমরা এই বাড়িটির আজ দু কোটি টাকার ওপরে ডাক শুরু করব। তো আমি ডাক শুরু করছি। দু কোটি এক, দু কোটি এক, দু কোটি এক,
দু কোটি দুই।
বাহ, দু কোটি দুই, দু কোটি দুই, দু কোটি দুই, বাহ, দু কোটি পাঁচ, দু কোটি পাঁচ, দু কোটি পাঁচ,
দু কোটি পাঁচ, দু কোটি দশ,
দু কোটি দশ, দু কোটি দশ, দু কোটি দশ,
দু কোটি পনেরো,
দু কোটি পনেরো, দু কোটি পনেরো, দু কোটি পনেরো,
দু কোটি কুড়ি,
বাবা রে, দু কোটি কুড়ি, দু কোটি কুড়ি, দু কোটি কুড়ি।
কোটি।
পাঁচ কোটি।
স্যার, আপনার নামটা কি?
এমডি জামিল মন্ডল, বর্তমানে এ এলাকার সব থেকে বড় ধরো ব্যবসায়ী।
স্যার, আপনি দু কোটি টাকা দামের বাড়ি হঠাৎ করে পাঁচ কোটি টাকা দিয়ে কিনে ফেললেন। স্যার, আমার কিন্তু কেমন কেমন লাগছে।
আমার একটি খুব কাছের আত্মীয় আছে যে টাকা পয়সা ধন সম্পত্তি ছাড়া মানুষ চেনে না। আমি তাকেই এই বাড়িটি উপহার হিসেবে দিতে চাই।
আপনি আপনার কাজটা করে নিন।
আমার পেপারপত্র সব রেডি আছে, আপনি শুধু সই করে দিন, তাহলেই হয়ে যাবে।
কংগ্রাচুলেশন।
কংগ্রাচুলেশন স্যার। তাহলে আসি আমি এখন।
শাবনূর, তোমরা এখানে? ও, আমি তো ভুলে গেছিলাম তোমার বাবার প্রচুর টাকা। নিশ্চয়ই নিলামে ডাকতে এসেছিলেন, কিন্তু ডাকলেন না কেন? ও, টাকার নাগাল পাইনি বোধ হয়।
পাঁচ কোটি টাকা এখানে নয়, যার তার কম্ব নয়।
এ আপনি কি বলছেন জামিল বাবু? আপনার কাছে এখন দুটো টাকা হয়েছে বলে আপনার মুখে যা আসছে তাই বলছেন?
সেটা তো তোমার বাবাই শিখিয়েছে, তোমার বাবার থেকে আর কেউ বেশি জানে না টাকার গরমটা কি।
তোমার বাবা একদিন এই টাকার জন্য জামিলকে তোমাদের বাড়ি থেকে দূর দূরকে তাড়িয়ে দিয়েছিল। আজ আমার বন্ধু প্রচুর টাকা, যা তোমার বাবা কল্পনা করতে পারবে না।
চুপ করো তোমরা, কি জানো তোমরা আমার বাবার বিষয়ে, তাই যা খুশি তাই বলছো।
আম্মা, ওদেরকে বলতে দে, আজ আমাদের সোনার পালা।
শুনতে তো আপনাকে হবে। আমার যখন টাকা ছিল না আমি দেখেছি আপনি গরিবদেরকে কতটা ঘৃণা চোখে দেখতেন। গরিবরা আপনার চোখে ছোট লোক, ভিখারি।
চুপ করো জামিল।
তাই আজ ওপরওয়ালা আমার চোখ দুটি নিয়ে নিয়েছে, আমি যেন এই পৃথিবীটা আর না দেখতে পাই। সেদিন তোমরা আমার বাড়ি থেকে যাওয়ার পর আমি আর শাবনূরের মা একটু বহরমপুর আত্মীয় বাড়ি যাচ্ছিলাম। যাওয়ার পথে আমাদের কার অ্যাক্সিডেন্ট হয়, আর সেই অ্যাক্সিডেন্টে শাবনূরের মা আমাকে ছেড়ে চলে যায়, আর আমি আমার চোখ দুটো হারিয়ে ফেলি জন্মের মতো। আমি অন্ধ মানুষ, কি আর করবো? তার সুযোগ নিয়ে আমার কোম্পানির কর্মকর্তারা আমার সাথ ছেড়ে দেয়, তাই আজ আমি পথের ভিখারি।
বাহ, আপনার বউটা তো খুব সুন্দর দেখতে হয়েছে।
ম্যাডাম, আমি ওনার স্ত্রী নই, আমি ওনার পিএ।
হ্যাঁ শাবনূর, ওটা জামিলের সত্যি পিয়ে।
I am sorry, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করবেন। আর আজ তোমরা যে বাড়িটা কিনলে ওটা আমার আব্বারই ছিল, আজ শেষ সম্বলটুকুনও চলে গেল।
এত কিছু হয়ে গেছে।
আপনাদের সাথে এত কিছু হয়ে গেছে আঙ্কেল, আমরা জানতাম না, আর এটাও জানতাম না যে এই বাড়িটা আপনাদের।
ম্যাডাম, আপনার কথা স্যার আমাকে বলতেন, আপনার কথাই স্যার চিন্তা করতেন, স্যার আপনার খুব প্রশংসা করতেন। আজ আমি সত্যি আপনাকে দেখে বুঝতে পারছি যে আপনি সত্যি প্রশংসার যোগ্য। স্যার আপনাকে খুব ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, তোমরা আমাকে ক্ষমা করে দাও।
আব্বা আর কেঁদো না, কপালে যে ছিল তাই হলো।
দাঁড়াও আঙ্কেল, দাঁড়াও শাবনূর। আঙ্কেল, আপনি যা অন্যায় করেছেন তা শাস্তি পেয়ে গেছেন, কিন্তু জামিল কি অন্যায় করেছে, শাবনূর কি অন্যায় করেছে? ওরা একে অপরকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে। আর জামিল যা কিছু হয়েছে সব শাবনূরের ভালোবাসার জন্য হয়েছে। একমাত্র ভালোবাসাই পারে পৃথিবীর সমস্ত অসম্ভব কাজকে সম্ভব করতে। তাই আঙ্কেল, আপনার কাছে আমার মিনতি, ওদের দুটি মনের আন্তরিক মিলনকে বিচ্ছিন্ন না করে ওদের ভালোবাসাকে স্বীকৃতি দিয়ে ওদের দুটি হাত এক জায়গায় করে দিন।
হ্যাঁ, এ তো আমার সৌভাগ্য, আমার মতো একজন অসহায় মানুষের মেয়েকে জামিল আপন করে নিতে যাচ্ছে, এতে আমার কোনো আপত্তি নেই।
তাহলে আবার কি?
বাবা জামিল, এদিকে এসো। মা শাবনূর, এদিকে আয়। তোমরা সুখী হও।